তো রোমান ভাই, দর্শকদের আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সবাই যেটা চিনে ঢাকা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক কিলোমিটার ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা, লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। ভিডিও শুরুতে বলেছিলাম যে শীতের গরম অফার দিব, সেই গরম অফারটা হলো সারা বাংলাদেশে ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
জি, সারা বাংলাদেশ।
ভাই আপনি যদি এই ডিজাইনগুলো দেখান, খুবই নিখুঁতভাবে ডিজাইনগুলো করা, এগুলো ডিজাইনগুলো সবই হাতে খোদাই করা।
জি, খুবই। আচ্ছা ভাই, তো চলেন দেখে নিই আমরা কি কি থাকছে এই বেডরুম সেটটিতে।
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, শাড়ি ড্রেসিং,
একটা শাড়ি ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা টু পার্টের Almirah থাকবে,
একটা টু পার্টের Almirah থাকবে, একটা শোকেস থাকবে।
একটা শোকেস থাকবে।
দর্শক, বেডরুম সেটে কিন্তু যা যা প্রয়োজন সবই কিন্তু পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটে।
ভাই আরো আছে, শেষ হয় নাই, আরো আছে, আরো আছে ভাই।
আরো আছে ভাই।
বিছানা চাদর থাকবে, ম্যাট্রেস থাকবে একটা ভালো মানের,
আচ্ছা, কি কি থাকছে? বিছানার চাদর থাকবে, সাথে একটা ভালো মানের ম্যাট্রেসও থাকবে,
বালিশ থাকবে, বালিশের কভার থাকবে, দুইটা বালিশ
বালিশও থাকবে, বালিশের কভারও থাকবে।
কভারও থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, Furniture ঘরের নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে আসলাম Furniture ঘরে। Furniture ঘরে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন সকল প্রকার ফার্নিচার। দর্শক, চলে আসছে কিন্তু শীত, আর শীত মানেই চলছে বিয়ের ধুম, আর বিয়ে মানেই সাজাতে হবে বেডরুম। তাই তো আমরা আজকে Furniture ঘরের পক্ষ থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট। তো Furniture ঘরের পক্ষ থেকে আমাদের সহায়তা করছে রোমান ভাই। আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য আজকে কি চমক থাকছে ভাই?
ভাই আজকে চমৎকার ডিজাইনের একটি বেডরুম সেট নিয়ে আসলাম, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ভাই শীত তো চলে আসছে, শীতের গরম অফার থাকবে তো?
ভাই আজকে শীতের গরম অফার থাকবে।
আচ্ছা ভাই, তো চলেন দেখে নিই আমরা কি কি থাকছে এই বেডরুম সেটটিতে।
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে, শাড়ি ড্রেসিং,
একটা শাড়ি ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা টু পার্টের Almirah থাকবে,
একটা টু পার্টের Almirah থাকবে, একটা শোকেস থাকবে।
একটা শোকেস থাকবে।
দর্শক, বেডরুম সেটে কিন্তু যা যা প্রয়োজন সবই কিন্তু পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটে।
ভাই আরো আছে, শেষ হয় নাই, আরো আছে, আরো আছে ভাই।
আরো আছে ভাই।
বিছানা চাদর থাকবে, ম্যাট্রেস থাকবে একটা ভালো মানের,
আচ্ছা, কি কি থাকছে? বিছানার চাদর থাকবে, সাথে একটা ভালো মানের ম্যাট্রেসও থাকবে,
বালিশ থাকবে, বালিশের কভার থাকবে, দুইটা বালিশ
বালিশও থাকবে, বালিশের কভারও থাকবে।
কভারও থাকবে।
দর্শক, এই বেডরুম সেটটি নিলে কিন্তু আপনার আর কোথাও যেতে হচ্ছে না অন্য কিছু কেনার জন্য, সব সবকিছু কিন্তু এই বেডরুম সেটের সাথেই পেয়ে যাচ্ছেন।
শুধু নিয়ে সেট আপ করবেন আর ব্যবহার করবেন।
তো রোমান ভাই, দর্শকদের আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সবাই যেটা চিনে ঢাকা এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক কিলোমিটার ভিতরে ফায়দাবাদ কাঁঠালতলা, লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা আছি আপনার জন্য।
কারো যদি দর্শকদের যদি দূর দূরান্ত থেকে আসে, সেই ক্ষেত্রে যদি চিনতে অসুবিধা হয় আপনারা রিসিভ করবেন তো?
ভাই আব্দুল্লাহপুরে এসে কল দিলে আমরা রিসিভ করব, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। ঠিক আছে, তো আমাদের ফার্নিচারগুলোর বিস্তারিত দেখায় দেন।
ফার্নিচারগুলোর বিস্তারিত হচ্ছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আমরা যদি ভিতরে দেখাই, ভিতরে কিন্তু অরিজিনাল গামারি কাঠের, চিটাগাং গামারি কাঠ এগুলো, চিটাগাং গামারি কাঠ।
চিটাগাং গামারি কাঠ।
আর এটা কিন্তু র অবস্থায় আছে, এখনো কোনো বানিশ করা হয় না এটাতে।
আচ্ছা আচ্ছা, এক দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই কিন্তু একবারে র অবস্থায় আছে, এটা কোনো কালার করা হয় নাই, কারণ দর্শকরা আসলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেভাবে কালার করে নিতে চান সেভাবেই করে দেওয়া যাবে।
ভাই আপনি যদি এই ডিজাইনগুলো দেখান, খুবই নিখুঁতভাবে ডিজাইনগুলো করা, এগুলা ডিজাইনগুলো সবই হাতে খোদাই করা,
জি, খুবই হাতে নিখুঁত নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে।
এগুলা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই সম্ভব, এটা বুঝতেই পারতেছেন ডিজাইনটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে আসলে, দর্শকরাও আশা করি বুঝতে পারবে, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে খুবই কিন্তু নিপুণতার সহিত কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। তো রোমান ভাই, এই ফার্নিচারগুলোর এই পুরো বেডরুম সেটটির মূল্য কত রেখেছেন আপনারা?
ভাই এই বেডরুম প্যাকেজের মূল্য রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে ভিডিও শুরুতে বলেছিলাম যে শীতের গরম অফার দিব, সেই গরম অফারটা হলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সারা বাংলাদেশ। ওয়াও, অসাধারণ দর্শক, আপনারা কিন্তু দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকছে। মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে এই পুরো সেগুন কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন। সাথে কিন্তু থাকছে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন এবং যাচাই করার থাকলে আপনারা অবশ্যই আপনার নিজস্ব পরিচিত কারিগর নিয়ে আসতে পারেন। কারিগর নিয়ে এসে যে অরিজিনাল সেগুন কাঠ কিনা আপনারা যাচাই করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমো আছে, আপনারা কল করে সরাসরি কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারেন। তাছাড়া সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা সরাসরি স্বচক্ষে প্রোডাক্টগুলো দেখে, কোয়ালিটি দেখে তারপরে কিন্তু আপনারা নিতে পারেন। পছন্দ হয়ে থাকলে ইনবক্সে যোগাযোগ করুন এখনই অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।